সুপ্রিয় দর্শক আলাইকুম নিউজ টোয়েন্টি এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম নির্বাচনের ডেট না দিলে বিএনপি দিয়ে দেবে হুশিয়ারি দুদুর সর্ষের মধ্যে ভূত রেখে সংস্কার হবে না আগে উপদেষ্টা পরিষদ সংস্কার করুন দাবি সালাউদ্দিনের বাংলাদেশে দ্রুত অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায় ভারত ফেসিবাদের পক্ষে লিখলে কলম ভেঙে ফেলব এ কথাটাও ফেসিবাদী শোনায় মন্তব্য নুরুল কবিরের শুনছিলেন সংবাদ শিরোনাম পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত নির্বাচনের ডেট না দিলে বিএনপি দিয়ে দেবে মন্তব্য দুদুর অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেছেন আমাদের নেতা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি যদি ডেড দিতে না পারেন আরেকটু অপেক্ষা করেন আমরাই ডেড দিয়ে দেব। বৃহস্পতিবার গণতন্ত্র ও বাক স্বাধীনতা প্রতিষ্ঠায় জিয়াউর রহমান শিরক খুলনা মহানগর বিএনপির আলোচনা সভায় তিনি একথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন আপনাদের যারা কর্মচারী এখানে পুলিশ প্রশাসন যারা দেশের মানুষের অর্থে চলে আর সেখানে আপনি যদি নববধূর মতো আচরণ করেন তাহলে আমরা কি করব। আমাদের তো একটা ডেট দরকার দরকার না এখন পাত্রী আমরা দেখতে গেছি পছন্দ হয়েছে একটা দিন বলতে হবে না দিন না বললে তো আমরা কাউকে দাওয়াত দিতে পারবো না দিন বলবেন না দাওয়াত বিয়ে কি হবে তিনি বলেন আমরা ডক্টর ইউনুসের বিরোধিতা করিনি কিন্তু যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন আমরা ব্যর্থ হব না তারেক রহমান চূড়ান্ত কথা বলেননি যখন চূড়ান্ত কথা বলবেন তখন সারাদেশ স্থবির হয়ে যাবে সেদিন বুঝবেন সর্ষের মধ্যে ভূত রেখে সংস্কার হবে না আগে উপদেষ্টা পরিষদ সংস্কার করুন মন্তব্য সালাউদ্দিনের সর্ষের মধ্যে ভূত রেখে সংস্কার হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বৃহস্পতিবার বিকেলে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিক উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় মন্তব্য করেন তিনি সালাউদ্দিন আহমেদ বলেন চ্যারিটি বিগিনস অ্যাট হোম আমরা বলেছি আপনার উপদেষ্টা পরিষদ সংস্কার করুন আপনার উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ না এখানে দুজন ছাত্র উপদেষ্টা বসে আছেন তারা একটা দলের আরেকজন একজন উপদেষ্টা বসে আছেন যিনি বিদেশ ভ্রমণ করেছেন বিশ বছর এবং এখন বাংলাদেশ উদ্ধার করতে এসেছেন তিনি বলেন তার বিতর্কিত ভূমিকার কারণে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল ও বিভিন্ন সংস্থার মধ্যে দূরত্ব সৃষ্টি হয়েছে নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা খলিলুর রহমান আর কি পরিকল্পনা নিয়ে এসেছেন জানি না তিনি আরো বলেন আরো কয়েকজন ফেসিবাদের উপদেষ্টা পরিষদের মধ্যে আছে সংস্কার করুন নাম বলতে চাই না বিব্রত হবেন আমরা ইচ্ছা প্রকাশ করেছি যদি সর্ষের মধ্যে ভূত রেখে সংস্কার করতে চান সংস্কার হবে না বাংলাদেশের দ্রুততম সময় নির্বাচন চায় ভারত বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন চেয়েছে ভারত বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ নির্বাচন প্রসঙ্গে করা এক সাংবাদিকের প্রশ্নের জবাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাল বলেন দ্রুততম সময়ের মধ্যে অন্তর্ভুক্তিমূলক এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণের ইচ্ছা ম্যান্ডেট নিশ্চিত করতে হবে সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে গত তেইশ মে একটি বিবৃতি অন্তর্বর্তী সরকার এতে বলা হয় পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে দায়িত্ব পালন অসম্ভব করা হলে জনগণকে সঙ্গে নিয়ে কাজ করার কথা জানিয়েছিলেন সরকার এ বিষয়ে ইঙ্গিত করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন বাংলাদেশের এসব অভিযোগ প্রকৃত সমস্যা থেকে দৃষ্টি সরানোর চেষ্টা মাত্র তিনি বলেন বাংলাদেশের সরকার যেহেতু উদ্বিগ্ন সেক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি ও শাসন ব্যবস্থার পূর্ণ দায়ভার তাদের সরকারের ওপরেই বর্তায় এমন পরিস্থিতিতে যদি কেউ বলেন বাইরের কোনো শক্তি বা অন্য কেউ এই অস্থিতিশীলতার জন্য দায়ী তখন এটা মনে হয় যে আসল সমস্যাগুলো থেকে মনোযোগ সরিয়ে অন্যদের উপর দায় চাপানোর চেষ্টা চলছে এ ধরনের বক্তব্য সমস্যার সমাধান করে না বরং দায় এড়ানোর কৌশল বলেই মনে হয় গত রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠকের পর নাগরিক সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছিলেন প্রধান উপদেষ্টা বলেছেন ভারতীয় আধিপত্যবাদের কারণে দেশ বড় সংকটের মধ্যে রয়েছে এজন্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকা দরকার বলে প্রধান উপদেষ্টা মনে করছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের এমন মন্তব্যের কয়েকদিন পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাল সাপ্তাহিক সংবাদ সম্মেলনে বিষয়টি নিয়ে কথা বলেছেন ফেসিবাদের পক্ষে লিখলে কলম ভেঙে ফেলবো এই কথাটাও ফেসিবাদী শোনায় মন্তব্য নুরুল কবিরের নিউএস পত্রিকার সম্পাদক নুরুল কবির বলেছেন সাম্প্রতিককালে আমরা কিছু আচার আচরণ দেখে অবাক হচ্ছি সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা কলম ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন কিসের জন্য যদি ফেসিবাদী শক্তির পক্ষে কেউ লেখেন তার কলম ভেঙে দেবেন এ কথাটাও ফেসিবাদী শোনায় সম্প্রতি একটি টক অংশ নিয়ে এমন মন্তব্য করেন নুরুল কবির তিনি বলেন ফেসিবাদ বলতে কেবল আওয়ামী কি বোঝায় না ফেসিবাদ একটি রাজনৈতিক ভাবাদর্শ বাংলাদেশের বহু সংগঠন বহু প্রতিষ্ঠান এবং বহু রাজনৈতিক দলের মধ্যে আছে তিনি আরো বলেন অনেকগুলো বিষয় মেলালে ফ্রেমওয়ার্ক গড়ে ওঠে সেই মধ্যেই আমরা বসবাস একসঙ্গে ফেসিবাদের করছি এরকম পরিস্থিতিতে কোনটার পক্ষে বললে কার কলম ভেঙে দেবেন এরকম উক্তির কারণে কেউ যদি অভিযোগ করেন যে আমরা আবারও আর একটা ভয়ের সংস্কৃতির মধ্যে পড়ছি সেটাকে তো অসত্য বলা যাবে না আমরা বলতে পারি এই তরুণদের জন্য গণতন্ত্রকামী মানুষের এক ধরনের মমত্ব আছে তারা সেই মমত্বটাকে যেন নষ্ট না করেন নুরুল কবির বলেন আগস্টের পর প্রচুর বিদেশি সাংবাদিক আমার কাছে আমাকে তারা জিজ্ঞাসা করেছেন পাঁচই আগস্টের আগেও পরে কেমন ফিল করছেন আমি তাদের কয়েকজন সম্পাদকের কাছে পাঠিয়েছি কেন জনস্বার্থপরায়ণ সাংবাদিকতার উপরে সারা পৃথিবীতে বিভিন্ন মাত্রায় বিভিন্ন ধরনের চাপ থাকে এই চাপটা আনুষঙ্গিক প্রশ্ন হলো সেই চাপের কাছে যদি আপনি নতি স্বীকার করেন এবং সেই চাপটা চলে গেলে যদি আপনি আবার স্বাধীনভাবে কাজ করতে পারেন এরকম অভিজ্ঞতা যাদের আছে তারাই প্রশ্নের সঠিক জবাব দিতে পারবেন রংপুরে জিএম কাদেরের বাড়িতে হামলা ভাঙচুর শহর জুড়ে উত্তেজনা রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সেনপাড়ার সেন পাড়ার বাড়িতে হামলার ঘটনা ঘটেছে জাপান নেতাকর্মীদের দাবি বৈষম্য বিরোধী ছাত্র ও এনসিপির নেতাকর্মীরা এই হামলা চালিয়েছেন বৃহস্পতিবার রাত পৌনে নয়টার দিকে এই ঘটনা ঘটে এ সময় বাড়িতে ইটপাটকেল নিক্ষেপ ও বাড়ির সামনে থাকা একটি মোটরসাইকেল ভাঙচুর ও আগুন দেওয়া হয় এই ঘটনায় জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এই ঘটনায় থমথমে অবস্থা বিরাজ করছে নগরীতে বৈষম্য বিরোধী সাত আন্দোলন রংপুর মহানগর কমিটির আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি বলেন জাতীয় পার্টির নেতাকর্মীরাই তাদের বিক্ষোভ মিছিলে হামলা করেছেন আমাদের কোন নেতাকর্মী জিএম কাদের নিক্ষেপ করেননি প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে জিএম কাদেরকে দিয়ে রাত দিকে সাড়ে বিরোধী ছাত্ররা নগরীতে বিক্ষোভ করেন পরে যোগ দেন নেতাকর্মীরাও সেই বিক্ষোভ পৌঁছায় নগরের সেনপাড়া এলাকায় সেখানে পৌঁছা মাত্র কারা জিএম কাদেরের বাড়িতে ইটপাটকেল নিক্ষেপ করেন এ সময় বাড়ির জানালার থাই গ্লাস ভেঙে যায় বাড়ির সামনে থাকা একটি মোটর সাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয় তবে তাৎক্ষণিকভাবে নিভিয়ে ফেলা হয় হামলার খবর ছড়িয়ে পড়লে দ্রুত জাতীয় পার্টির নেতাকর্মীরা ঘটনাস্থলে এলে বৈষম্য বিরোধী নেতাকর্মীরা চলে যান তবে এই ঘটনায় নগর জুড়ে চরম বিরাজ করছে যৌথ বাহিনীর অভিযানে বৈষম্য বিরোধী নেতা গ্রেফতার টঙ্গিতে যৌথ বাহিনীর অভিযানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাজীপুর জেলা শাখার সদস্য আবু ইসাক রুহুল্লাহকে গ্রেফতার করা হয়েছে বৃহস্পতিবার তাকে আদালতে পাঠানো হয়েছে গতকাল বুধবার মধ্যরাতে দিনগত টঙ্গি পশ্চিম থানার শফিউদ্দিন সরকার রোড এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় টঙ্গি পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইস্কান্দর হাবিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন গ্রেফতার ইসাক রহুল্লাহ শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ থানার হজরত আলিমুন সিকান্দি গ্রামের খলিল সরকারের ছেলেই পুলিশ জানায় সম্প্রতি টঙ্গির গাজীপুর এলাকায় একটি পোশাক কারখানায় ঝুট ব্যবসা নিয়ন্ত্রণে নিয়ে সংঘর্ষ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এই ঘটনায় করা মামলায় সন্দেহ ভাজন আসামি হিসাবে ইসাফকে গ্রেফতার করে যৌথ বাহিনী এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাজীপুর শাখার সদস্য সচিব মহসুদ উদ্দিনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে তিনি সারা দেননি